আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য একটা মজাদার সসের রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব জলপাইয়ের চিলি সস। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে দিবে। সস সাধারণত আমরা দেখা যায় যে টমেটো দিয়ে খেয়ে থাকি বা তেঁতুলের সসও খেয়ে থাকি, তবে জলপাই দিয়ে কি তোমরা কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আমার এই রেসিপিটা ফলো করে তোমরা বানিয়ে খেয়েও দেখবে যে কতটা অসাধারণ এবং কতটা লোভনীয় এই সস রেসিপিটা। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি জলপাই চিলি সস তৈরি করি। তো দেখো চিলি সসটা দেখি তোমরা বুঝতে পারছো, আর এই সসটা কিন্তু একটু গাঢ় করে আমি বানিয়েছি, আর তোমরা যদি চাও পাতলা করেও তৈরি করতে পারো, তবে আমার কাছে গাঢ় করে খাওয়ার জন্যই ভালো লাগে। এখানে আমি এক কেজি জলপাই ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, বোটাগুলো ফেলে দিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি জলপাইগুলোকে ঢেলে দিয়েছি। খুব কম উপকরণে এবং মাত্র পনেরো মিনিটে তোমরা এই সসটা তৈরি করে নিতে পারবে। তো এর মধ্যে এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, যেন জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। চুলাটা যখন জ্বালিয়ে দিয়েছি, দেখো যখন পানিটা একটু গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি তিনটা পেঁয়াজ ছিলে আস্তই দিয়ে দিয়েছি। যেহেতু আমি সেদ্ধ করব সেজন্য পেঁয়াজটা ছিলে আস্ত দিয়েছি। তোমরা চাইলে এটাকে কেটেও দিতে পারো। আর একটা ইন্ডিয়ান যে বড় রসুনগুলো আছে সেই রসুন একটা ছিলে এর মধ্যে আমি রসুনের কোষগুলোকে দিয়ে দিয়েছি। আর এক ইঞ্চি আদাকে পাতলা করে কেটে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব, যেহেতু চিলি সস আমি অবশ্যই এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করব। তো এখানে প্রায় আমি পনেরোটার মতন কাঁচামরিচ দিয়েছি। তবে এই পনেরোটা কাঁচামরিচ দেওয়াতে কিন্তু অতিরিক্ত ঝাল লাগবে না। তবে যেহেতু এটাকে আমি চিলি সস হিসাবে খাবো যে কোনো কিছুর সাথে, সেজন্য একটু ঝাল ঝালই তৈরি করলে ভালো লাগবে। আর দিয়েছি এক চামচ লবণ, এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে দেখো একদম নেড়ে চেড়ে দিচ্ছি যেন খুব ভালোভাবে সব সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে যায়। এভাবে নেড়ে চেড়ে দিবে যেন একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলে মিনিট পাঁচ সাতেক যদি ভালোভাবে মিডিয়াম হিটে ঢেকে রাখো তাহলে সেদ্ধ হয়ে যাবে। দেখো একদম পুরো দমে সেদ্ধ হয়ে গিয়েছে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর জলপাইগুলো একদম ফেটে ফেটে গিয়েছে। এতে বোঝা যাচ্ছে যে জলপাইটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু ঠান্ডা করে আমি এগুলোকে, এই যে দেখো জলপাইগুলোকে এভাবে চাপ দিয়ে ভেঙে নিচ্ছি, একদম মোমের মতন নরম হয়ে গিয়েছে। বিচিগুলোকে ভেতর থেকে বের করে নিচ্ছি, সেজন্য এভাবে জলপাইয়ের বিচিগুলো থেকে আলাদা করে নিতে হবে। আমি এভাবে আলাদা করে বিচিগুলোকে রেখে দিচ্ছি। প্রত্যেকটা জলপাইকে এইভাবে কিন্তু খুব ভালো করে এভাবে চাপ দিয়ে বিচিগুলোকে আলাদা করে নিতে হবে। এই যে সমস্ত সমস্ত বিচিগুলোকে দেখো এখানে আমি আলাদা করে নিয়েছি। আর এখানে আমি যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সহ যে জলপাইগুলো ছিল সেগুলোকে একদম খুব ভালো করে মেখে একটুখানি ভেঙে মেখে নিচ্ছি, যেন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করলে খুব ভালোভাবে একদম পেস্ট হয়ে যায়। তো এখানে দেখো আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে চার পাঁচটা লবঙ্গ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সামান্য পানি দিয়ে আমি এটাকে একদম খুব সুন্দরভাবে পেস্ট করে নিব। খুব মিহিন করে কিন্তু এই পেস্টটা তৈরি করতে হবে। দেখো একদম খুব মিহিন করে আমি এই পেস্টটা তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু জলপাইয়ের পেস্ট তৈরি করার পর আমি এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি জলপাইয়ের পেস্টগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর যে ভেতরে যে পানিটা এটা শুকিয়ে নিতে হবে, কারণ এই সসের মধ্যে যদি পানি থাকে তাহলে কিন্তু সস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বা ফাঙ্গাস পড়ে যাবে। সেজন্য এর পানিটাকে নেড়ে চেড়ে একদম মিডিয়াম লো হিটে নেড়ে চেড়ে এটার পানিটাকে শুকিয়ে নিতে হবে। সারা বছর রেখে খাওয়ার জন্য কিন্তু অবশ্যই টিপসগুলো তোমরা ফলো করবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ চিনি। তো এক কাপ চিনি আমার কাছে মনে হয়েছে যে একদম পারফেক্ট মানে মিষ্টি। তো তোমরা চাইলে পরে যদি মিষ্টির পরিমাণ বাড়াতে চাও বা জলপাইয়ের যদি টকের পরিমাণ যদি বেশি থাকে তাহলে এই চিনিটা মাপেও কিন্তু তোমরা কম বেশি করতে পারো। দিয়ে দিয়েছি এক চামচ লবণ আর এক চামচ বিট লবণ। সসের মধ্যে বিট লবণ দিলে সসের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, সেজন্য তোমরা বিট লবণটা দেওয়ার চেষ্টা করবে। দিয়ে আমি কিন্তু আবার নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু চিনি লবণ এগুলো গলে কিন্তু একটু পাতলা হয়ে এসেছে। আর আমি এই সসটাকে একটু ঘন করে তৈরি করব, তবে তোমরা চাইলে পাতলাও তৈরি করতে পারো। তো এইভাবে নেড়ে চেড়ে একদম মিডিয়াম লো হিটে কিন্তু আমি এটাকে শুকিয়ে নিয়েছি পানিটাকে। এখন আমি দুই চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো চিলি ফ্লেক্সটা তোমার তোমরা তোমাদের যে পরিমাণে ঝাল পছন্দ করো সেভাবে কিন্তু সেই পরিমাণ চিলি ফ্লেক্স তোমরা এখানে দিবে। আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার বা সিরকা। তো এই ভিনেগারটা কিন্তু সারা বছর সসটাকে ভালো রাখতে সাহায্য করে। তো ভিনেগার দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় আর চুলায় রাখা যাবে না, সেই জন্য আমি কিন্তু সামান্য পরিমাণে এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি। তবে গ্রিন ফুড কালারটা তোমরা যদি বাসায় থাকে দিতে পারো, আর না হলে এইটার কারণে কিন্তু কোনো টেস্টের হেরফের হয় না, জাস্ট কালারটা সুন্দর আসার জন্য এই ফুড কালারটা ব্যবহার করেছি। আর ভিনেগার দেওয়ার পরে তোমরা এক মিনিট বা দুই মিনিটের বেশি চুলায় রাখবে না, চুলাটা বন্ধ করে দিতে হবে। দেখো এটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। তো আমার কিন্তু অলরেডি জলপাইয়ের চিলি সস বানানো একদম পুরো দমে মানে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। কিভাবে বুঝবে যে দেখো স্পেচুলা থেকে কিন্তু কাট করার পরেও কিন্তু সসটা পড়ছে না, এতেই বোঝা যাচ্ছে যে এটা একদম সম্পূর্ণভাবে রেডি। তো দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কিভাবে তোমরা সারা বছর সংরক্ষণ করবে সেটা হচ্ছে তোমরা কাচের জারের মধ্যে বা বয়মের মধ্যে তোমরা একদম মুখ বন্ধ করে রেখে দিলেই হবে। ছয় মাস পর্যন্ত তোমরা এটা বাইরে সংরক্ষণ করতে পারবে। আর এক বছর সংরক্ষণ করতে হলে অবশ্যই তোমরা নর্মাল ফ্রিজের নর্মাল যে যে নর্মাল সেকশানটা থাকে সেখানে তোমরা রেখে দিবে। তো তৈরি হয়ে গেল আমার জলপাইয়ের চিলি সস। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি।
তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে দেখা করব। আল্লাহ হাফেজ।